নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে এস নামের প্রথম অক্ষর অনুযায়ী জাতক জাতিকার শুভ রং ও প্রতিকার। দেখে নিন এই ভিডিওতে। নামের অর্ধাক্ষর বা প্রথম অক্ষর এস হলে যে সব জাতক জাতিকার নামের অর্ধাক্ষর এস, তাদের জীবনে হালকা নীল বেগুনি রং শুভ। জাতক জাতিকাদের জন্য এর প্রভাব খুব ভালো হয়ে থাকে হালকা নীল বেগুনি রং। এই জাতক জাতিকারা কঠোর নিয়মের বাঁধনে নিজেদের বেঁধে রাখেন, যাদের প্রথম অক্ষর এস। জীবনে চলার পথের অনুশাসনগুলি নিজেরা যেমন মেনে চলেন, তেমনি তাদের কাছাকাছি যারা থাকেন তাদেরও সেগুলি মেনে চলতে শেখান এই এস লেটারের জাতক জাতিকারা। যারা অনুশাসনে ব্যতিক্রমী তাদের এড়িয়ে চলা এদের স্বভাব বৈশিষ্ট্য। এতে নিজের ক্ষতি হলেও কোনো রকম পরোয়া করেন না এই এস লেটারের জাতক জাতিকারা। জীবনে মৌলিক গবেষণা এবং নতুন চিন্তাধারা থাকার ফলে অন্য চিন্তা ভাবনায় খোরাক যোগান, তাতে তাদের উত্তরসূরিরা সমানভাবে উপকৃত হন। যাদের প্রথম অক্ষর এস, এরা আইনের অনুশাসন মেনে চললেও অনুশাসনগুলিকে আইনে রূপান্তরিত করতে সচেষ্ট হয়ে থাকেন। প্রায় সব ক্ষেত্রেই এই এস লেটারের জাতক জাতিকেরা সরসিক হন, নিজের এবং অন্যের দোষ ত্রুটিগুলি হাসি ঠাট্টার মাধ্যমে উপস্থাপন করেন। এরা গুরুতর বিষয়গুলোকে হালকা করে দিতে সক্ষম। অবশ্য নিজের চরিত্রের এই বিপরীত প্রভাবে আখেরে তাদের দুঃখ কষ্ট বাড়িয়ে দেয়। জীবনে খুব কষ্ট করে প্রতিষ্ঠিত লাভ করলে এই জাতক জাতিকারা জীবনে অনেক উন্নত করতে পারে। এখন দেখে নেওয়া যাক এস অর্ধাক্ষর বা এস লেটারের জাতক জাতিকাদের অশুভ দূর করার জন্য প্রতিকার কি। অশুভ প্রভাব দূর করার জন্য হালকা নীল বেগুনি রং ব্যবহার করলে ভালো ফল পাবেন এই এস লেটার বা এস অক্ষরের জাতক জাতিকারা। আবার কমলা বা গোলাপি রং ও তাদের যথেষ্ট শুভ ফল দিবে। তাতে এই জাতক জাতিকাদের সংযমী করে তুলবে এই কমলা ও গোলাপি রং জামা কাপড় বা জিনিসপত্র ব্যবহারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।